Good morning everyone, welcome back to the channel Rojnamcha. কালকে তোমাদেরকে বললাম এখনও পর্যন্ত ঘুরতে যাওয়ার প্ল্যান ফাইনাল হলো না। আজকে শুক্রবার হয়ে গেছে, রাকেশ কালকে পর্যন্ত ফাইনাল ডিসিশন জানায়নি। তার কারণ একমাত্র হলো প্রচণ্ড গরম ছিল, আর ওখানে গিয়ে গরমে শরীরটা আরও যদি ঝনকের খারাপ হয়ে যায়। গতকাল রাত্রিবেলা এত সুন্দর ঝড় বৃষ্টি হয়ে ঠান্ডা হয়ে গেছে, তাই জন্য আমরা প্ল্যান আবার চেঞ্জ করেছি, আমরা দীঘাতেই যাচ্ছি। সেই নিরিবিলি জায়গায় আর ঘুরতে যাওয়া আমাদের হলো না, দীঘাতেই যাওয়া হচ্ছে। কালকে ভোর ভোর বেরোবো। গতকাল যদি জানতাম তাহলে গতকাল রাত্রিবেলায় আমি ব্যাগপত্রগুলো গুছিয়ে রাখতে পারতাম। বসেই ছিলাম, বসে বসে সার্চ করছিলাম কোথায় যাওয়া যায়, এসব করছিলাম। আজকে রাকেশের প্রোগ্রাম আছে, তোমাদেরকে তো বললাম কালকে যে ভেবেছিলাম যে ঝনকের দাদুভাইয়ের বাড়িতেই থেকে যাব, ঝনককে পড়তে দিয়ে তারপরে আসবো। কিন্তু ওইটা করলে আমার ব্যাগ গোছানোতে দেরি হয়ে যাবে, কালকে আবার ভোর ভোর বেরোতে হবে। এসে যদি ব্যাগ গোছাতে বসি অনেকটা রাত হয়ে যাবে, আবার ভ্লগ এডিট করতে করতে শুতে বেজে যাবে দুটো, পাঁচটা যদি বেরোতে হয় রাস্তায় তো ঘুমই হবে না। তাই জন্য প্ল্যান চেঞ্জ করলাম, ভাবলাম ঝনককে স্কুল করিয়ে নিয়ে চলে আসবো, এসে একটুখানি ব্যাগ ট্যাগগুলো গুছিয়ে টুছিয়ে যাই পারি একটু এগিয়ে রাখবো কাজ, পড়তে আবার দিয়ে আসবো গিয়ে আলাদা করে। আজকে তাই করতে হবে, কিছু করার নেই। আচ্ছা এবার দিনটাকে শুরু করি, চলো দেখতে থাকো সারাদিন কী হয়। গত মাসে ঝনকের জন্য ভুল করে এক্সেল ডাইপার অর্ডার দিয়ে দিয়েছিলাম, আর ওই এক্সেল ডাইপারগুলো পরানোর পর আমি বুঝতে পারলাম যে ডাইপারগুলো এত টাইট, তখন দেখছি ভুল করে এক্সেল দিয়ে দিয়েছি। আর তখন এত দেরি হয়ে গেছিলো না, ওগুলোকে রিটার্ন করারও টাইম ছিল না। আমি তো ডাইপার সাধারণত অনলাইনেই কিনি, একটু দামটা কম পড়ে বলে। এবার কিন্তু আর কোনো ভুল করিনি, এইবারে একেবারে দেখে দেখে ডাবল এক্সেলই দিয়েছি। এর আগের যে ডাইপারগুলো কিনেছিলাম সেগুলো শেষ হলে বাঁচা যায়, এত টাইট ওর পরে খুব কষ্ট হয়, বলে না ঠিকই, কিন্তু আমি তো বুঝতে পারি। এইগুলো এখন আলমারির ওপরেই স্থান পাক, ওগুলো তাড়াতাড়ি শেষ করে ফেলি, তারপর এগুলো ধরবো। এখন তোর খুব একটা ডাইপার লাগে না, ওই দুপুরে শোয়ার সময় আর রাত্রে শোয়ার সময়, কিন্তু আমি অভ্যাসবশত একটু বেশি করেই কিনে রাখি। মা তো আসবে পয়লা বৈশাখের পরে, পয়লা বৈশাখে সবাইকে সমস্ত কিছু দিচ্ছি, মাকে দেবো না সেটা হয়? সেই জন্য মা এখন বলে কুর্তিই দিতে, শাড়িটা ঠিক চয়েস করতে পারি না, শাড়িটা মা নিজে চুজ করেই কেনে। কুর্তি কিনেছি মায়ের জন্য একটা, একেবারে কটন, পিওর কটন, ভেতরে স্লিভ আছে, থ্রি কোয়ার্টার স্লিভ ভেতরে আছে। এই যে এই কুর্তিটা মায়ের জন্য কিনেছি সেদিনকে, খুব আরামদায়ক আর খুব সোবার দেখতে। কেমন হয়েছে জানিও, আমার তো খুব পছন্দ হয়েছে। আর ইদানিং আমি ভি নেকগুলো খুব কিনছি, এই যে ভি নেক। মেয়েদের ঘুরতে যাওয়ার আগে একটু প্রিপারেশন লাগে, মেন প্রিপারেশন হলো চুলের শ্যাম্পু করা। আর আমার তো সোম থেকে শুক্রর মধ্যে সেই টাইমটা পাই না। ভাবলাম যে আজকেও তো টাইম হবে না, আজকে ঝনকের স্কুল আছে, আমারও স্কুল আছে, বেরোতে হবে, আটটা বেজে গেছে। তাই ভাবলাম যে আজকে আর তেল টেল কিচ্ছু মাখবো না, একটু কোনো রকম শ্যাম্পু করে নেবো, যেদিন ফিরবো তারপরের দিন আবার শ্যাম্পু করবো। কেননা সমুদ্রে গেলে চুল খুব আঠা হয়, সমুদ্রের হাওয়া। সাধারণত আমি তেল না মেখে শ্যাম্পুটা করি না, কিন্তু আজকে আর কিচ্ছু করার নেই, আজকে টাইম নেই, এখন তেল মাখবো তারপরে শ্যাম্পু করবো, সে প্রচুর টাইম লেগে যাবে। আটটা এমনি বেজে গেছে, এখন কোনো রকম একটু শ্যাম্পু করে নেবো, আর তারপরে যেদিনকে ফিরবো সেদিনকে ভালো মতো শ্যাম্পু করবো। ঝনক কালকে এটা নিয়ে ঘুমিয়েছে, এটা হলো ওর নতুন আইফোন প্রো ম্যাক্স।
আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স ঝনকের। এটা কিচ্ছু না, এটা হলো একটা মেনু কার্ড। কি দারুণ না আইডিয়াটা! এখন সব নতুন নতুন মেনু কার্ডের আইডিয়া দেখছি। কখনো দেখছি ব্যাংকের চেক বইয়ের একটা পেজ, কখনো দেখছি আইফোন, মানে নানা রকম এখন সব আইডিয়া। আইডিয়াগুলো কিন্তু বেশ ভালো। ঝনক এ নাও, আমারও পিঙ্ক আইফোন, তোমারও পিঙ্ক আইফোন। কথা বলো।
হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখে।
ঝনকের আজকে কি হয়েছিল জানি না, আজকে সকাল থেকেই শুরু করেছিল স্কুলে যাবে না, সে চিৎকার। তারপরে বললাম যদি স্কুলে না যাও তাহলে তো ঘুরতেও নিয়ে যাওয়া যাবে না, তাড়াতাড়ি স্কুলে যাও। তখন বাবার কাছে রেডি হচ্ছে ফটাফট করে। রাকেশের কিন্তু খুব একটা আজকে তাড়া নেই, ওই আজকে আমাদেরকে স্কুলে ড্রপ করে আসবে। ও একটা নাগাদ বেরোবে, ওর প্রোগ্রাম আছে। ইনি আজকে আমাদেরকে নিয়ে যাবে স্কুলে।
কোথায় সেটা এখন বলা যাবে না।
বাহক। এ মা কি বলে ও, স্কুলে নিয়ে যাবে?
হুম, ও আচ্ছা,
কোথায় নিয়ে যাবে সেটা বলা যাবে না, মানেটা কি? কোথায় গেল আবার?
না আমি বলছি যে যেখানে ঘুরতে যাবো সেটা এখন বলা যাবে না কোথায়, ওটা সাসপেন্স।
তোমাদেরকে সকালবেলা তো বলেছিলাম দীঘা যাব, কিন্তু সমস্ত প্ল্যান হয়ে গেছে ক্যান্সেল। এই যে এখানে টিকিট কাটতে এসেছি আমরা, বাসের টিকিট। ফাইনাল হলো নাকি?
ফাইনাল হলো। আমরা যেখানে রয়েছি এই কাকিমা এত চেষ্টা করেছে আমাদের জন্য, সিরিয়াসলি আমরা মানে আধ ঘন্টা ধরে এখানে দাঁড়িয়ে দেখছি তো কন্টিনিউয়াসলি, এবং যতটা সম্ভব কমিয়ে কমিয়ে মানে আমাদের জন্য উনি চেষ্টা করছেন কমানোর। আমরা খুব খুশি ওনার সার্ভিসে। একদম চাকদা চৌমাথার জাস্ট পাশেই এই অফিসটা। অফিসের নাম হচ্ছে R N R tourist and travel, tour and travels. Thank you. Rakesh Bhattacharya.
সেদিনকে স্কুটি কেনার জন্য অনেকেই খাওয়ানোর জন্য ধরেছিল বাবাকে, আজকে বাবা সবাইকে তাই জন্য সিঙ্গারা খাইয়েছে। এই যে এখন সিঙ্গারা নিয়ে শুরু হয়েছে একেবারে খাওয়া খাই। আমাদের স্কুলে সবসময় এরকম কিছু না কিছু খাওয়া চলতেই থাকে। এই যে আরেকজন চলে এসছে, সিঙ্গারা খেকো, সিঙ্গারা খেকো এসে গেছে, সিঙ্গারা খেকো।
আমি না, আমি খুব ভালোবাসি, আমাকে সিঙ্গারা দে। এই নাও, I'm here. এই মুড়ির বাটিটা দে তো একটু শিল্পা। ওই যে
সন্ধেবেলার খাবারটা সকালবেলা দুপুরবেলা খাতে খেতে পড়েছে।
এই সবকটা সিঙ্গারাই আজকে আমার পেটে যাবে। This is my, আমার।
এ বাহ, খেতে আসো স্কুলে?
ইয়েস, এক হাতে মুড়ি এক হাতে সিঙ্গারা।
হ্যাঁ, কাজ করতে আসো না? এই যে আরেকজন নিচ্ছে।
তুমি কি তুমি কি কাজের মাঝখানে খাও না? আমরা কাজের মাঝখানে একটু পরে ওই ঘরে খাবে।
না, আমি এসব খাই না, আমি অস্বাস্থ্যকর খাবার খাই না। সবাই এদিকে সিঙ্গারার উপর হামলে পড়েছিল ঠিকই, আমার আবার দুপুরবেলা এইসব তেলে ভাজা ভালো লাগে না, আমি ফলই খেয়েছি রোজকার মতো। আর এদিকে আমি করছি আমার নিজের কাজ। আজকে অবস্থা দেখো, স্কুল থেকে ফেরার সময় প্যান্ট নেই, কি যে করেছে আজকে ও, তোমাদেরকে সব জানাচ্ছি, দাঁড়াও দেখো তোমাদেরকে আমি সব বলছি ঝনকের আজকে কীর্তি।
আমার পেনটা কই? আমার জুতোটা কই?
ঝনক কি করেছো তুমি?
কি কি করে পটি করেছে সেসব গল্প আমি সব বলছি,
আমার স্কুলের প্যান্টটা কই?
সব আছে, চলো তোমাকে চিন্তা করতে হবে না। এবার তোমাদেরকে বলি ঝনকের কারবারটা কি করেছি। স্কুল থেকে আমি বেরিয়েছি, বেরিয়ে ওকে নিয়েছি, নিয়ে হাফ রাস্তা আসার সাথে সাথে বলছে আমার খুব জোর পটি পেয়েছে। আমার তো মাথায় আকাশ ভেঙে পড়েছে, আমি বুঝতে পারছি না কী করবো। আমি বলছি চেপে থাকতে পারবি? একবার করে বলছে হ্যাঁ পারবো, একবার বলছে পারবো না, একবার বলছে পেয়েছে, একবার বলছে না পাইনি। এই করতে করতে এসছে, অনেকটা চলে এসেছি, তখন প্রায় পালপাড়া মানে রেলগেটের কাছে। তখন এসে বলছে আমি আর পারছি না, করে চিৎকার কান্না। আমার তো ভয় হয়ে গেছে, কী করবো কী করবো। তারপরে স্কুলের ব্যাগে ভাগ্যিস একটা ডাইপার ছিল, তাড়াতাড়ি করে টোটো দাঁড়াতে বললাম, বলে আর ও তো ডাইপারে পটি করার স্বভাব, কোনো অসুবিধা নেই। তারপরে তাড়াতাড়ি টোটোকে দাঁড়াতে বললাম, বলার পরে আমি ওর জুতোগুলো আগে খোলালাম, করে দুটো প্যান্ট তো পরে, দুটো প্যান্ট খোলালাম, খুলে ডাইপার পরালাম ওই রাস্তার মধ্যে দাঁড়িয়ে। তারপরে ওকে আমি শক্ত করে ধরে থাকলাম, আর ও পর্দায় দাঁড়িয়ে পটি করলো। তারপরে পুরো রাস্তা ওরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে এসছে, সিটের মধ্যে হাত রেখে আর নিচে দাঁড়িয়ে, মোজা পরেই ছিল, পায়ে নোংরা লাগেনি কিন্তু মোজাটা একেবারে নোংরা হয়ে গেছে। এই করতে করতে বাড়ি অবধি এসছে, বাড়িতে এসে পরিষ্কার করেছি। তোমরা তো তারপর দেখলেই অবস্থা কেমন। আর এখন ওকে শুয়ে দিয়েছি, এবার আমি একটু রেস্ট নিয়ে নেবো। বেজে গেছে সাড়ে পাঁচটা, আর আমি ঘুম থেকে উঠে গেছি, একটু রেস্ট নিয়ে নিয়েছি, নাহলে শরীরটা চলছিল না। এবার গোছাতে শুরু করেছি। কোনো ট্যুর প্ল্যান আমাদের এরকম হয়নি যে এত মানে এইটুকু কম সময়ের মধ্যে ফটাফট ফটাফট করে রেডি হয়ে যাওয়া। আর সাড়ে তিন ঘন্টা চার ঘন্টার মধ্যে বেরোবো আমরা, আর এখনও আমার এই অবস্থা। এখানে জামা কাপড় গোছানো হয়নি, এখানে এইসব এরকম রেখে দিয়েছি ডাই করে, ওইদিকে ব্যাগ এখনও ব্যাগই নামায়নি, মানে এরকম অবস্থা। এখন তাড়াতাড়ি করে চটপট করে সমস্ত কিছু গুছিয়ে ফেলি, না হলে আর সময় পাবো না, এবার ভুলেও যেতে পারি কী কী নেবো। আমার অবস্থা দেখো, সাতটা বাজে, নটা সাড়ে নটা বেরোবো। এখন আবার রান্না করছি ডাল ফ্রাই। এই যেখানে ডাল ভিজিয়ে রেখেছিলাম সকালে, সেই ডাল ফ্রাই। রুটি দিয়ে খাওয়ার মতো কিছুই নেই, আর প্রথম দিনই বাইরের খাওয়া শুরু করে দেবো, তাই জন্য ডাল ফ্রাই বানাচ্ছি। আর এদিকে এই ফোনটাতে ঝনকের জন্য কয়েকটা ভিডিও ডাউনলোড করতে হবে। ওখানে তো আবার নেট টেট ঠিক মতো পাওয়া যায় না, মানে একসাথে কতগুলো কাজ। এই দেখো সাতটা বাজতে আর কতক্ষণ বাকি, রাকেশ এখনও ফেরেনি, দু ঘন্টা পর বেরোবো, দু আড়াই ঘন্টা পর। ব্যাগ গোছানো পুরোপুরি কমপ্লিট হয়নি। আর ঝনকের আজকে ঘুম আর কমে না, এই যে ব্যাগ এখন এই অবস্থায় পড়ে আছে, আর এই ছেলেটা ঘুমিয়েই যাচ্ছে। বাসে উঠে তখন আর ঘুমোবে না। বাজে সাতটা দশ, দশ মিনিটে আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে এটা। এটা এখন হোক, ততক্ষণ আমি ব্লগটা যতটা পারি এডিট করে নিই। আর ঝনককে এবার তুলতে হবে, নাহলে রাত্রে ঘুমোবে না, বাসে জ্বালাতে জ্বালাতে যাবে। এই রান্নাটা আমার একদম হয়ে গেছে, এবার এটা নামিয়ে ফেলবো। আর নামানোর সময় দেখবো এর কনসিস্টেন্সিটা একদম ঠিক আছে কিনা। বাহ, একদম ঠিকঠাক আছে। এইবারে নামানোর আগে দিয়ে দেবো আসল জিনিস, কসুরি মেথি আর সামান্য একটু ঘি। এই দুটোর জন্য না এটা টেস্টটা একেবারে দারুণ হয়ে যায়।
এই হলো আমার ডাল ফ্রাইয়ের ফাইনাল লুক। সবই ঠিক ছিল, ঝালটা একটু বেশি হয়ে গেছে। রাকেশের ঠিক লাগবে, কিন্তু আমার মনে হচ্ছে ঝালটা বেশি হয়েছে। এই যে এটা দিয়ে আজকে রাত্রে রুটি খাবো। প্রথম দিনটা বাইরের খাবার খাবো না, কাল থেকে তো বাইরের খাবারই খেতে হবে। ঝনকের জন্য এদিকে ডাল গরম করে রেখেছি, ওকে ডাল দিয়েই ভাত খাইয়ে দেবো আজকে। এ না, এর মধ্যে আবার রান্নাও করেছি,
বাবা সুপার ফাস্ট। চলো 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 চলো।
সুপার ফাস্ট, অনেকক্ষণ আগে করেছি, অনেকক্ষণ আগে, দশটা বাজতে পাঁচ।
সেই তো বলছি, মানে সুপার ফাস্ট, এটুকু সময়ের মধ্যে এসে। হুম,
আমি বসি খাই, খেয়ে তোমার তো রেডি হয়ে গেছে, আমি তো রেডিও হয়নি।
তুমি যাও যাও যাও, তাড়াতাড়ি রেডি হও বা খাও, যেটা করবে তাড়াতাড়ি করো। জোর কদমে সাজগোজ চলছে, এখনো তার সাজগোজ শেষ হয় না। এদিকে ঘড়িতে এখন মোটামুটি দশটা পঁচিশ। আমার দৃঢ় বিশ্বাস আমরা বাসটাকে ফেল করবো যদি আর পাঁচ সাত মিনিটের মধ্যে আমরা না বেরোই।
সাড়ে দশটার মধ্যে একেবারে রেডি হয়ে গেছি। আধ ঘন্টা আগে ফোন করা হয়েছিল ওখানে, বাস তখন মধ্যমগ্রাম ছেড়ে দিয়েছে, আর কিছুক্ষণের মধ্যেই ঢুকেও যাবে চাকদায়। আমরা এখন চাকদায় গিয়ে বাইকটা রাখবো, রেখে তারপর ওখান থেকে আবার ভ্যানে বাস স্ট্যান্ড অবধি যাবো। তাই একটু টাইম লাগবে, এবার হাতে সময় নেই, বেরোতে হবে। এবার বেরোনো যাক।
ওটা বাস না, ওটা লরি, আর ওটা উল্টো দিকে যাচ্ছে, ওটা উল্টো দিক যাচ্ছে, দেখলে না? এগুলো লরি তো,
আমরা দাঁড়িয়ে আছি, ওয়েট করছি এখন বাসের জন্য, লাইটিং বাসের জন্য ওয়েট করছে ঝনক, ঘুম পেয়ে গেছে।
এগুলো ট্রাক।
বেজে গেছে এগারোটা একচল্লিশ, এখনো আমরা ওয়েট করছি, এখনো বাসের দেখা নেই। কতক্ষণ দাঁড়াবো? পড়ে যাবি তো।
দশটা সাড়ে দশটা আসার কথা। কি হয়েছে?
ও করলাম সাড়ে দশটায় বাস আসার কথা, এখনো পাত্তা নেই, ফাঁকা। আধ ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি এখানে। এসে গেছে আমাদের বাস,
এই লেখা রয়েছে লোকনাথ।
এটা আমাদের বাস। আমরা একেবারে শেষে এসে টিকিট কেটেছি বলে এসি পাইনি।
বাবা, উপরে প্রচুর মাল তুলেছে কিন্তু।